এটা ফোল্ড খোলো, ফোল্ড খোলো। ওয়াও, দেখতে তো হেভি লাগছে, ঠিক আছে। এবার ভালো খারাপের তফাৎটা তুমি যেটা সেটা বুঝতে পারবে না। এইটা এটা মডেল আলাদা না?
আন্ডার ওয়াটার প্রোটেকশন নেওয়া আছে।
কেন ওটা নেবে বললে যে?
ওইটাতেই আছে, প্লেনটাতে। আর যেটা ফোল্ডেবল আছে।
হুম। এই হচ্ছে আলু সেদ্ধ। উচ্ছে পটল আরও আছে ভাতের মধ্যে। Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি আরও একটা নতুন দিনে নতুন একটা ভিডিও। তো আজ হচ্ছে মহাষষ্ঠী, ষষ্ঠীর পুজো হয়ে গেছে, ঠিক আছে। মানে একটু আগে মাইকটা বন্ধ হয়েছে, ওর জন্যই বললাম যে অঞ্জলি দেওয়া হয়ে গেছে। আর আমি তো গুড মর্নিং বলেছি, মনে পড়ছে না। তো বারোটার বেশি হয়ে গেছে। হ্যাঁ, এখান থেকে ফোনটা দেখা, এই ঘড়িটা দেখা যাচ্ছে না। বারোটার বেশি, বারোটা কুড়ি মানে সাড়ে বারোটা, বেলা অনেকটাই হয়েছে। আর এখন হচ্ছে টিফিন নিয়ে এসেছি। এই যে অনেক দিনের পর হচ্ছে আজকে নিয়ে এসেছি পেটাই পরোটা। ও আর আমি একটু আগে বাজারে গেছিলাম, পেটাই পরোটা আর আলুর দম নিয়ে এসেছি। ওটাই হচ্ছে এখন টিফিন করব। আজকে রান্না তেমন চাপ নেই, শুধু সেদ্ধ ভাত করবো। কারণ হচ্ছে মা খাবে না আজকে ভাত, ওবেলা করবো। মা সাবু বেরিয়েছে, সাবু খাবে। ওবেলা হচ্ছে একটু পরোটা বা লুচি, একটু আলুর দম কিছু একটা করবো। আলুর দমটা কি পাতলা গো? আমি বলছি শুকনো শুকনো তরকারি হবে।
আলুর দম পাতলা, আলুগুলো বেশি দিয়েছে যে,
ও, আর এই হচ্ছে পরোটা, দুশো গ্রামই পর,
ওইটা বাদ দিয়ে দেবে।
কোনো মানে আছে মাটি থেকে নিয়ে? মাছ ধুতে ধুতে আমার হচ্ছে ভাত হয়ে গেল। ভাত বসিয়ে মাছ ধুতে গেছি, ভাত হয়ে গেছে। এই হচ্ছে আলু সেদ্ধ। উচ্ছে পটল আরও আছে ভাতের মধ্যে। এই হচ্ছে ভাত হয়ে গেছে। কি করবো? এই ভিডিওটা হচ্ছে ষষ্ঠীর ভিডিও, আর ওভার ভয়েস দিতে হবে বলে এতদিন ভিডিওটা আপলোড করতে পারিনি। আজ হচ্ছে দশমী, দেখতে দেখতে পুজো শেষ। আর তোমাদের সকলকে জানাই শুভ বিজয়ার অনেক শুভেচ্ছা। আর এখন আমরা এসেছি একটু মলে, মানে রিলায়েন্সের। ওর আসলে ওর একটা ফোনের খুব প্রয়োজন, ওর ফোনটা এখন খুব ডিস্টার্ব করছে, তো সে কারণেই আসা। অনেক দিন ধরেই ভাবছিলাম আসবো, আজকাল করে তো আসা হচ্ছিল না। আর এখন এসেছি ওই ফোনটাই দেখতে। ও তো একটা আইডিয়া করে এসে যে কোন ফোনটা নেবে। তো এই ফোনটা না, এই ফোল্ডিং করা ফোনটা ওরও খুব পছন্দ হয়েছে আর আমারও।
আর হ্যাঁ, ফোনের সম্বন্ধে আমার কোনো অভিজ্ঞতা নেই, আমি বুঝি চোখের আকর্ষণ যে দেখতে কোনটা বেশি ভালো লাগছে। আর এখন একটু বুঝি ক্যামেরাটা, কারণ ভিডিও করি বলে। তো যাই হোক, ওর তো নেওয়ার ইচ্ছা আছে যে ফোনটা প্ল্যান করে এসছে, কিন্তু কিন্তু সেই কালারটা এখন অ্যাভেলেবেলই, তবে মোটোরোলাই নেবে। আর এখন হচ্ছে আমি এখানে বসে রয়েছি, কারণ হচ্ছে কথাবার্তা চলছে যে ওই ফোনটা কবে আসবে না আসবে। আর এখানে না আমার এই ব্যাগটা এতটা পছন্দ হয়েছে যে কি বলবো। তখন হচ্ছে প্রাইসটা দেখিনি, ভেবেছিলাম হয়তো তিন চারশো টাকা হয়তো হবে ব্যাগটার দাম, কিন্তু পরে যখন দামটা দেখলাম, দেখলাম যে নশো নিরানব্বই টাকা। আমার কাছে তো ব্যাগটার দাম সত্যি অনেকটাই বেশি লাগলো, জানি না এই ব্যাগটার দাম এরকম হয় কি না। তো যাই হোক, মনে হলো যে ব্যাগটা আমার জন্য না, তবে ব্যাগটা তেমন কিন্তু স্পেশাল তেমন কোনো কিছু নেই, ওই ওপর থেকেই যা দেখতে একটু আকর্ষণ লাগছে আর কিছু না। তো ও আমাকে কিনে দিতে যাচ্ছিলো, এমনকি কাউন্টারেও চলে গেছিলো, আমি তো ওখান থেকে টেনে নিয়ে এসেছি যে আমার ব্যাগটা লাগবে না। আর ফোনটাও তো আমাদের এখন নেওয়া হলো না, ওরা বললো যে কালকে খবর দেবে, যদি ওই কালারটা এসে যায় তাহলে আমরা ফোনটা নিয়ে নেবো। আর এখন হচ্ছে আমরা এই সাইডটায় এসেছি, একটা কাজ আছে বলে। আর আজকে রাতে খাবার হচ্ছে আমাদের এগরোল, আজকে হচ্ছে বাবা খাওয়াচ্ছে আমাদের, বাবাই এনে দিয়েছে। ওর অপেক্ষায় ছিল যে ওকে দিয়ে আনতে পাঠাবে, তারপর বাবা নিজেই হাতে করে নিয়ে এসছে।